Welcome back to our channel Priyodarshini's ব্লগে তোমাদের অনেক অনেক welcome জানাই। তো দেখো, আজকে তোমাদেরকে একটা ব্লগ শেয়ার করতে চলেছি। তো সেটা হচ্ছে আমাদের শ্যামনগরের bajarkolkata। তো সেখানে বাচ্চাদের কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, তোমরা যদি চাও একবার ভিজিট করে দেখতেই পারো কীরকম ধরনের সব কালেকশনস রয়েছে। তো চলো এক এক করে তোমাদের দেখাতে থাকি কীরকম ধরনের এই বছর দুর্গাপুজো দু হাজার চব্বিশে কত সুন্দর সুন্দর বাচ্চাদের, বিশেষ করে ছেলে ও মেয়েদের, মানে বাচ্চাদের স্পেশালি কত ভালো ভালো কালেকশন এখানে রয়েছে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো, এই সানডে চলে গিয়েছিলাম আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, তিনজনে মিলে বাজার কলকাতায়। তো আমি এই ড্রেসটা পরে গিয়েছিলাম। এই শার্টটা হচ্ছে আমার হাজব্যান্ডের, আমার একটা স্কার্টের উপর দিয়ে পরে চলে গিয়েছিলাম একটু স্টাইল করে আর কি। তো গিয়েই দেখতে পাচ্ছ আমার মেয়েকে আয়নার সামনে দাঁড়িয়ে পড়েছে।
তারপর নিজের মতো করে একটুখানি ঘোরাঘুরি করছিল মলের মধ্যে, আর কিছু ছোট বাচ্চাদেরও দেখতে পেয়েছিল, তাদের পিছন পিছনও ঘুরছিল। তো সেগুলো পরে দেখাচ্ছি তোমাদের, আগে ওর ভিডিওটা তোমাদের দেখিয়ে দিই যে ও একা একা কী করছিল। আয়নাতে নিজেকেই নিজে দেখে আনন্দ পাচ্ছিল আর ঘুরে বেড়াচ্ছিল।
ব্যাস, ওর হয়ে গেল
ঘোরা, আর ওর ঘুরতে ভাল লাগছে না, এবার উঠে পড়লো ওর পাপার কোলে। এরপর তোমাদের দেখাই যে বাচ্চাদের কী কী কালেকশানস রয়েছে, বিশেষ করে বাচ্চা মেয়েদের জন্য। দেখো কত সুন্দর সুন্দর ফ্রক রয়েছে, শর্টস রয়েছে, হট প্যান্ট রয়েছে। ভালো ভালো ফ্রকের কালেকশানসগুলো ভীষণই ইউনিক আর ভীষণই ট্রেন্ডি। মানে আমার তো এত ভালো লাগছিল, মানে মেয়ের জন্য আমি দুটো নিয়েই নিলাম, দুটো সেট আর কি, একটা হট প্যান্ট আর গেঞ্জি, আর একটা গেঞ্জি আর প্যান্ট, ফুল প্যান্ট। তো তোমাদের আমি দেখাবো সেটা, আগে তোমাদের সবটা দেখিয়ে নিই। আমি লাস্টে ভিডিও শেষে নিশ্চয়ই দেখিয়ে দেবো মেয়ের জন্য কী কী কিনেছি আমরা। তো দেখো কালারগুলো। আর এখানে কি বলতো, ছোটোদের সমস্ত সাইজের জামা পেয়ে যাবে, মানে ধরো এক থেকে দু বছরের বাচ্চা বা দু থেকে পাঁচ বছরের বাচ্চা, সমস্ত সাইজের এখানে যেই ড্রেসটা তুমি পছন্দ করবে তোমরা, তো তারই ভালো ভালো সাইজ এখানে পেয়ে যাবে। যেরকম নাকি সাইজ নেই বাচ্চাদের সেটা নয়, যেমনি কালেকশন ভালো তেমনি সাইজও বেস্ট। এই হট প্যান্টগুলো তো খুব কিউট লাগছিল, তো আমার মেয়েরও খুব পছন্দ হয়েছে, দেখছি হট প্যান্টগুলোর সামনে বারবার যাচ্ছে। আর একটা হ্যাঙ্গার পেয়েছে, এটাকে নিয়ে ছাড়ছে না, এটা নিয়েই ঘুরে বেড়াচ্ছে। এটার খেলনা পেয়েছে একটা আর কি মলে এসে।
তারপরে ওর পাপা একটু দেখছিল এই ফ্রকটা ওর সাইজে হয় কিনা। তো ভালো লাগছিলো ফ্রক, কিন্তু ফ্রক তো ওর অনেক আছে, তাই জন্য একটু শর্টস টাইপের ড্রেসটাই নিলাম একটু পুজোর জন্য আর কি। এই দেখো, বলছিলাম না যে ছোটো বাচ্চা পেয়েছে, ব্যাস এবার ওর পিছন পিছন ঘুরতে থাকবে। আমার মেয়ে দিদি দিদি করতে করতে ঘুরছিল। পরে দেখো ওরা একটা নতুন বন্ধু পেয়েছে ওখানে, মানে দিদি বন্ধু আর কি, একটা ওর থেকে বড় একটা বাচ্চা আর কি। তো ওকে পেয়ে তো খুব খুশি আমার মেয়ে আর এই পুচকি দুজনে মিলে। দেখো কত গল্প, আবার হ্যান্ডশেক করছে দুজনে। বাবা কত বন্ধু, দেখতেই পাচ্ছ, হাই করছে একে অপরকে। তো এইসবই ভিডিও করছিলাম, একটু টাইম পাস করছিলাম, কারণ হাজব্যান্ড তখন বিলের লাইনে দাঁড়িয়েছিল। তো এই দেখো আমাদের কেনাকাটি কমপ্লিট। তো আমরা দুজনে একটু সেলফি নিয়ে নিলাম, নিয়ে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো কীরকম কি কেনাকাটা করলাম না করলাম সবটাই তোমাদের সাথে বাড়িতে গিয়ে শেয়ার করছি। বেশি কিছু কিনিনি, মেয়েরই দুটো ড্রেস কিনেছি, তো আমাদের ড্রেস পরে কিনবো। দেখো বন্ধুরা, মেয়ের জন্য এই টপটা আর এই প্যান্টটা কিনেছি, গেঞ্জির এটা। কালারটা খুবই মিষ্টি, লাইট পিঙ্ক কালারের। আর একটা হট প্যান্ট আর একটা গেঞ্জি কিনেছি, একটা ব্লু কালার আর ইয়েলোর মধ্যে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে ড্রেসগুলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা আজকের মতো বন্ধুরা।